প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে পর্বে শেয়ার করব কাঁঠালের বিচি, আলু ও শুটকি দিয়ে দারুণ মজার কচুর লতি। যারা শুটকি প্রেমী, আশা করছি আমার আজকের রেসিপি তাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো রান্নাটা করে নিব, সেজন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুইটা মিডিয়াম সাইজের রসুন। আর এই পেঁয়াজ রসুনটাকে কিন্তু আমি আধা বাটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি এটাকে থেতলে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটা বা হামামদিস্তা এভাবে আধা বাটা বা থেতলে নিতে পারেন। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচের ফালি, তবে ঝালটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নেওয়া যাবে। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে, আর খুব বেশি সময়টাকে ভেজে নেওয়া যাবে না। জাস্ট অপেক্ষা করছি পেঁয়াজ আর রসুনটা কিছুটা সফট হয়ে আসার জন্য। পেঁয়াজ রসুনটা যখন কিছুটা সফট হয়ে আসবে ঠিক সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে বাঁশপাতা শুটকি। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বাঁশপাতা শুটকি বলে, কেউ কেউ এটাকে ফাইসা শুটকি বলে। তো আপনারা চাইলে কিন্তু এখানে এই বাঁশপাতা বা ফাইসা শুটকির পরিবর্তে চাপা শুটকিটাও ব্যবহার করতে পারবেন। আর তেলের উপর এই শুটকিটাকে একটু ভেজে নিতে হবে। তেলে ভেজে নিলে কিন্তু শুটকির খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। আর চেষ্টা করবেন অবশ্যই তেলের উপর শুটকিটাকে মিনিট খানেক ভেজে নিতে। যখন শুটকিটা একটু ভাজা হয়ে আসবে এবং সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে তখনই এতে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে পানি। আর শুটকি ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন এটা পুড়ে না যায়। এবার একে একে বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে পারলেই কিন্তু এই শুটকির স্বাদ দারুণ হবে খেতে। আর কিছুক্ষণ কষিয়ে নিলে দেখবেন যে শুটকির কাঁটাগুলো আলগা হয়ে গেছে। তো লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন যে কাঁটাটা ছেড়ে গেছে। আর এ পর্যায়ে আমি শুটকির কাঁটাগুলো তুলে নিচ্ছি। এতে করে খাওয়ার সময় কাঁটা গলা লাগার কোনো চান্সই থাকবে না। তো ভেজে নেওয়ার পর যখন মশলা কষাবেন দেখবেন যে শুটকির কাঁটাটা একদম ছেড়ে দিব। অনেক সময় তেলে ভাজার সময় কিন্তু কাঁটা ছেড়ে দেয়, তো একটু খেয়াল করে কাঁটাগুলোকে তুলে নেবেন। এবার এতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কাঁঠালের বিচি আর আলু। আমি আলু আর কাঁঠালের বিচিটাকে এভাবে চিকন চিকন করে ফালি করে নিয়েছি। আর এটাকে খুব ভালো করে মশলার উপর কষিয়ে নিতে হবে মিনিট খানেক। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে যাতে করে আলু আর কাঁঠালের বিচিটা একটুখানি সেদ্ধ হয়ে যায়। তো কাঁঠালের বিচি আর আলু যখন কিছুটা সেদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এতে ধুয়ে রাখা কচুর লতি। আমি এখানে হাফ কেজি পরিমাপে কচুর লতি নিয়েছি। নেড়ে চেড়ে খুব ভালো করে কচুর লতিটাকে মিক্স করে নিতে হবে। আর আজকের এই রান্নায় কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না, যেই পানি আছে তাতেই কিন্তু কচুর লতি সেদ্ধ হয়ে আসবে। আর ঢাকনা দিয়ে এটাকে রান্না করতে হবে, তবে অবশ্যই কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু এই রান্নাটা করতে হবে। যদি হাই হিটে করতে যান তাহলে দেখা যাবে যে হালকা পানি ছিল সেটা শুকিয়ে গেছে আর কচুর লতিটাও সেদ্ধ হয়নি। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি রান্না করছি আর কিছুক্ষণ পর পর এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে কচুরলতিটা রান্না করলে এর স্বাদ কিন্তু দারুণ হয় খেতে। আমরা অনেককেই দেখা যায় যে কচুরলতি রান্নার সময় কিছুটা পানি ইউজ করি, তখন কিন্তু খেতে ভালো লাগে না। আর কচুরলতি রান্না করতে করতে একদম ঘাটা ঘাটা টাইপ করে ফেললেও কিন্তু ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে ভাজা ভাজা টাইপ করে নিয়েছি। আর একটা সময় ভাজতে ভাজতে দেখবেন যে কচুরলতি থেকে অনেকটা তেল বেরিয়ে আসছে, তখন বুঝতে হবে যে এটা পারফেক্টলি রান্না হয়ে গেছে। আর এভাবে কচুরলতিটা একবার হলো ট্রাই করে দেখবেন। I hope রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।